ভিডিওটা কেউ টানবেন না, আপনারা সবাই একটু দয়া করে দেখবেন। এইটুকু আপনাদের কাছে আমার দাবি। আমি জ্বালা যন্ত্রণা ভোগ করতে পারছি না, তাই আপনাদের চরণ ধুলি যেন আমি একটু যেন পাই, আমার দয়া করে একটু খেয়াল করবেন। এই আপনাদের কাছে আমার এই দাবি রইল।
দর্শক, আমরা দাদুকে কথা দিয়েছিলাম যে দাদুর একটি ভিডিও করে যে সেই ভিডিও যে ইনকাম হবে আমরা দাদুর হাতে তুলে দেব। অর্থাৎ দাদুর অনেক সমস্যা আর কি। দাদুর একবার কিডনি অপারেশন করা হয়েছিল এবং ডক্টর বলছে আরও আর একবার কিডনি অপারেশন করা লাগবে। তাই সেই সুবাদে আমরা একটা ভিডিও করছিলাম দাদুকে নিয়ে। সেই ভিডিওর মধ্য দিয়ে যে ইনকামটা আছে বা আপনারা সহযোগিতা করছেন, সেই ইনকামটা দাদুর হাতে আমরা তুলে দেবো আর কি। দাদু, কি ভালো আছেন আপনি?
আমি ভালো নেই।
খুব অসুস্থ লাগছে?
আর আমি খুব অসুস্থ উপরে আছি।
আচ্ছা, আমাদের আর কি আমার ফেসবুক পেজ, ইউটিউব, তারপরে আপনার টিকটকের মাধ্যমে যে টাকাটা আর্ন হয়েছে আপনার হাতে তুলে দেবো, বুঝছেন? এই এখানে 2100 টাকার মতন আর্ন হয়েছে, এই টাকাটা আপনাকে দিচ্ছি। আর এখনো আর্ন হচ্ছে, যে টাকা আসবে আপনাকে আমরা দিয়ে দেব, ঠিক আছে? এই 2100 টাকা আপনি রাখেন, এতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট হয়েছি।
দর্শক, আর দাদুর মুখ থেকে কিছু কথা আপনারা শুনুন এবং আপনারা যদি ভালো লাগে তাকে সহযোগিতা করেন। আর যে যে ভাইরা টাকা দিছেন, আমি একটা আর কি স্ক্রিনশট ভিডিওতে দিয়ে দেব, আপনারা মিলাই নিয়েন আর কি, এটা আপনারা মিলাই নিয়েন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে শুধু সেই নাম্বারে আপনারা টাকা দিবেন। যদি দাদুকে কিছু দেওয়ার মনে করেন সেই নাম্বারেই দিবেন, অন্য কোনো নাম্বারে দাদুর অর্থ দিবেন না।
আমার স্বামী খুব অসুস্থ, আমার স্বামীদিকে যে যা কিছু সাহায্য করবে।
আপনারা আমার একটু সহযোগিতা করবেন, কারণ আমার জ্বালা যন্ত্রণা করছে, আমি আর ধৈর্য ধরে পারি, খুব অসুস্থর উপরে আছি। রাত্রে আমার জ্বালা যন্ত্রণার জন্য ঘুম আসে না, আমি খুব জ্বালা যন্ত্রণা ভোগ করছি। তাই আপনাদের কাছে দাবি রাখলাম, আমার একটু সহযোগিতা করেন, নিজের ছেলের মতন তোমরা। আমার আর পৃথিবীতে আর কেউ নেই, আর আমার দাদুভাই আছে ডাক্তারবাবু, ইনি থেকে আমার সব কিছু সহযোগিতা করছে।